নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Online Music Academy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো জানেন পাল্টা সাধার কি উপকারিতা, পাল্টা সাধনা করার কি উপকারিতা। তো সেই কারণে আজকে পাল্টা তো শেখাবই, তার সাথে সাথে একটি তাল শেখাবো, সেটি হচ্ছে কাহারবা তাল। তো কাহারবা তালের বিবরণটা আগে জানিয়ে দিই, কাহারবা তাল সম্বন্ধে একটু পরিচয় করিয়ে দিই, তারপরে পাল্টা শেখাবো। কাহারবা তাল হচ্ছে আটটি মাত্রা, আট আটটি মাত্রা, একটি তালি একটি খালি। তালিটা আছে এক নম্বর মাত্রায় আর খালিটা আছে পাঁচ নম্বর মাত্রায়, আর বিভাগ দুটি, চারটে চারটে মাত্রা আছে, চারটি চারটি করে মাত্রা আছে। তো এর ঠেকাটাও বলে দিই, ধাগে নাতি নাকো ধি না ধা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক, তাহলে পাঁচে খালি পড়ছে আর একে তালি পড়ছে। আবার ঠেকাটা বলছি, ধাগে নাতি নাকো ধি না ধা। এই হচ্ছে কাহারবা তালের বিবরণ। এরপরে আরও জানতে পারবেন কাহারবা তাল সম্বন্ধে, আরও অনেক রকমের ঠেকা আছে। চলুন এবার শুরু করা যাক কাহারবা তালের পাল্টা। দেখুন বন্ধুরা, কাহারবা তালের পাল্টা দেখাচ্ছি। এটা বি ফ্ল্যাটেই দেখাচ্ছি, কারণ অনেকেই বি ফ্ল্যাটের সঙ্গেই বেশি অভ্যস্ত আছেন। দেখুন, সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা। এটা এবার তালি খালি দিয়ে দেখিয়ে দিই আর কিরকম হবে। সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যদি তালের ঠেকা দেখাই, ধাগে নাতি নাকো ধি না, ধাগে নাতি নাকো ধি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে চলবে। সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা নি নি সা রে সা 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 নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা নি সা সা। এবার দেখুন, এই পালটাই যদি আ দিয়ে করা হয় তাহলে হা এই আ দিয়ে যখন করবেন তখনও তালি খালি দিয়ে করতে পারবেন। দেখুন, আ আ আ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের উপকারে লাগে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আর কি কি করে ভিডিওটা বানালে আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।